সুপ্রিয় দর্শক, আপনারা আছেন বাবু ভাইয়ের সাথে আর আমি আছি এই মুহূর্তে আমাদের রামাগাড়ি বাজারের সেই জনপ্রিয় এবং ভাইরাল মামার দোকানে। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন প্রকার ফাস্টফুড খাবারের আইটেম তৈরি করা হচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য যেমন গরম গরম সিঙ্গারা, পেঁয়াজু এবং সবজি বড়া। আর আজকের ভিডিওতেও আমাদের সাথে উপস্থিত হয়েছেন আমাদের বসির ভাই। সকাল থেকে আমাদের পরিকল্পনা ছিল যে কোথাও ঘুরতে যাব। আসলে বিশেষ কিছু কারণবশত আমরা বাহিরে ঘুরতে যেতে পারিনি, তাই মনে স্থির করলাম যে আমাদের নিজ এলাকাতেই একটি জায়গাতে আমরা ঘুরতে যাব। তো দেরি না করে চলে আসলাম বিকেল বেলায় আমাদের রামাগাড়ি ব্রিজের উপর সেই ভাইরাল মামার দোকানে। আর এই রামাগাড়ি ব্রিজটি এমন একটি জায়গায় অবস্থিত, আর এটি হলো বড়াল নদীর উপর অবস্থিত। যদিও এটি বড়াল নদী, কিন্তু এই রামাগাড়ি ব্রিজটি আসলে দুই থানার মাঝখানে অবস্থিত। এপাশে বাগাতিপাড়া থানা আর অপর সাইডে আমাদের বড়াইগ্রাম থানা। আর এটি হলো আমাদের নাটোর জেলায় অবস্থিত। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা এই ভ্রাম্যমাণ একটি খাবারের দোকানে বেশ কিছু খাবারের আইটেম এবং স্বচক্ষেই তিনি সবার সামনেই এই খাবারগুলো তৈরি করছেন এবং বিক্রি করছেন। পাশেই দেখা যাচ্ছে বড়াল নদী এবং খুব সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে এই খাবারগুলো তৈরি করা হচ্ছে। তাই তো আমরা দেরি না করেই ঝটপট সন্ধ্যা নামার আগেই রওনা দিয়েছিলাম। নবনির্মিত এই ব্রিজটির উপর দাঁড়িয়েই আমাদের বড়াল নদীটির সৌন্দর্য উপভোগ করতে পারবো। আর এই ব্রিজটির উপরই দেখা যাচ্ছে বেশ কিছু খাবারের দোকান তৈরি হয়েছে, আর তার মধ্যেই এই ভাইরাল মামার খাবারটি খুবই জনপ্রিয় এবং উল্লেখযোগ্য। এখানে সন্ধ্যা নামার আগেই অনেকেই ভিড় জমায় এই মামার কাছে ফাস্টফুড আইটেম খাবার জন্য। তো সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এটি হলো ব্রিজ, আর ওই পাশে আমাদের বড়াইগ্রাম থানা, যেটাকে রামাগাড়ি বাজার বলা হয়। আর এই পাশে আমাদের রয়েছে বাগাতিপাড়া থানা, এই পাশে চন্দ্রখৈর। চন্দ্রখৈর এবং রামাগাড়ি বাজারের মাঝামাঝি এই ব্রিজটি নির্মাণ করা।
সুপ্রিয় দর্শক, আপনাদের এই ব্রিজটির আশেপাশে যাদের বাড়ি তারা অবশ্যই বিকেল বেলায় এই জায়গাতে ঘুরতে আসতে পারেন আর নিজ চোখেই দেখতে পারবেন এই বড়াল নদীর নতুন একটি সৌন্দর্য। দেখতেই পাচ্ছেন একটি নৌকা পানির উপর ভেসে আছে। যদিও নদীতে এখন পর্যাপ্ত পরিমাণের পানি নেই, অনেক ফসলই আবাদি চাষ করা হয়েছে, তারপরেও যেটুকুই পানি আছে বোঝা যাচ্ছে যে এটা একটি নদী। শুকনো মৌসুমে এই বড়াল নদীতে ধানের চাষ করা হয় এবং ভুট্টা, গম, কালাই আরও বিভিন্ন ফসলি আবাদি চাষ করা হয়। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের বসির ভাই, তিনি বড়াল নদীর সেই সৌন্দর্য দৃশ্য উপভোগ করছেন। আর এদিকে আমাদের সেই ভাইরাল মামা, তিনি বিভিন্ন প্রকার ফাস্টফুড খাবারের আইটেম তৈরি করছেন। আর সন্ধ্যার আগেই এখানে বিভিন্ন বয়সের ক্রেতারা ভিড় জমায় এই ভাইরাল মামার দোকানে। আজকের মতো এই পর্যন্তই। আর বাবু ভাইয়ের সাথে থাকুন সবাইকে।